কাল কিয়ামতের ময়দানে মানুষকে তার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাসূলের হাদিসে এসেছে, লা তাসালু কদম আবদিন ইবনে আদম ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করা বাদ দিয়ে কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনা, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, এই জীবন তুমি কার পথে খরচ করেছো। ওয়া আন শাবাবিহি ফিমা আবালা, তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুমি আল্লাহর রাস্তায় খরচ করেছো না দুনিয়ার পিছনে খরচ করেছো। ওয়া আন মালিহি ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, আর এই সম্পদগুলো কোথায় থেকে অর্জন করেছো। ও ফিমা ইনফাকা, এবং কোথায় খরচ করেছো। মাযা আমিলা ফিমা আলিমা, তোমাকে জানানো হয়েছে নামাজ পড়া ফরজ, তুমি কি নামাজ পড়েছিলে? তোমাকে জানানো হয়েছিল যাকাত দেওয়া ফরজ, তুমি কি যাকাত দিয়েছিলে? তোমাকে জানানো হয়েছিল সুদ খাওয়া হারাম, তুমি কি সুদ খেয়েছিলে? তোমাকে জানানো হয়েছিল ঘুষ খাওয়া হারাম, তুমি কি ঘুষ খেয়েছিলে? কাল কিয়ামতের ময়দানে এই পাঁচটি প্রশ্ন করা ছাড়া একটি বান্দাও পার হতে পারবে না। সেদিন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ধরে ধরে এই প্রশ্নগুলো নিবেন। প্রিয় ভাই, এই জন্য আমাদের জীবনের সবচেয়ে দামি নিয়ামত হলো আমাদের হায়াত, আমাদের জীবন। এই নিয়ামত সম্পর্কেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে এই জুমা পূর্বক সংক্ষিপ্ত অধিবেশনে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের একশত দুই নম্বর সূরা সূরাতুত তাকাসুর আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যে সূরাতুত তাকাসুরের আলোচ্য বিষয় হলো একজন মানুষ কেন্দ্রিক এবং মানুষের অর্থ সম্পদ এবং মানুষের কবর এবং মানুষের নিয়ামত রাজি সম্পর্কে এই সূরাতুত তাকাসুরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরা নাজিলের প্রেক্ষাপট হলো আল্লাহ রাসূলের যুগে বনু হারেসা এবং বানিল হারেস নামে দুই আনসারি গোত্রের লোকেরা তারা পরস্পরে একে অপরের জন্য গর্ব করত, ফখর করত, অহংকার করত যে আমরা হলাম অমুক বংশের সন্তান, আমরা হলাম অমুক বংশের পরিবারের লোক, আমাদের কাছে এ পরিমাণ সম্পদ রয়েছে, আমাদের কাছে এ পরিমাণ সম্পদের গচ্ছিত রয়েছে, আমার বাবা অমুক ছিল, আমার দাদা অমুক ছিল। এরকম কি একে অপরকে কবর দেখিয়ে দেখিয়ে একে অপরে ফখর করতেছিল। তখন পবিত্র কোরআনুল করিমে এই আয়াত এবং এই সূরাকে আল্লাহ তাআলা নাজিল করে পৃথিবীর মানুষকে কিয়ামত পর্যন্ত এই তাফাখুর, এই অহংকার মুক্ত জীবন যাপনের জন্য পাঁচটি দিক নিদর্শন দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, আলহাকুমুত তাকাসুর আলহাক শব্দের অর্থ হলো ধ্বংস হয়ে গিয়েছে, মায়ায় পড়ে গিয়েছে, মোহয় পড়ে গিয়েছে। মুত্তাকাসুর, তাকাসুর শব্দের অর্থ হলো দুনিয়ার সম্পদ, দুনিয়ার প্রাচুর্যের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসের মধ্যে বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, ইবনে ইয়াকুল ইবনে আদম মালি মালি, ইবনে আদম, আদম সন্তান বলে এটা আমার সম্পদ, এটা আমার সম্পদ। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন তিনটি সম্পদ হলো মানুষের সম্পদ, আর বাকি সম্পদগুলো কিছুই নয়। এক নম্বর হলো যেই সম্পদ হলো বান্দা যেটা ভক্ষণ করেছে, যেই সম্পদটা খাবার খেয়েছে। দুই নম্বর হলো যেই সম্পদটা দিয়ে মানুষ বান্দা পোশাক পরিধান করেছে। তিন নম্বর সম্পদ হলো যে সম্পদ বান্দা আল্লাহর রাস্তায় খরচ করেছে। এই তিনটি সম্পদ ব্যতীত দুনিয়ার কোনো সম্পদ আর তারই হতে পারে না। সুবহানাল্লাহ। এই তিনটি সম্পদের কথা আল্লাহ রাসূল বলেছেন। আজকে আমাদের এই দুনিয়াতেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা প্রমাণ পাই, আমরাও আজকে এই দুনিয়াতে আমরা আমাদের সম্পদ নিয়ে আমরা ফখর করি, আমরা আমাদের পরিবার নিয়ে ফখর করি, আমরা আমাদের সন্তানকে নিয়ে ফখর করি, অহংকার করি, গর্ব করি। আজকে আমরা দুনিয়ার সম্পদের পিছনে পড়ে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। দুনিয়ার সম্পদের পিছনে পড়ে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। আমরা শুধু দুনিয়ার সম্পদকে তালাশ করা শুরু করেছি। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় আয়াতে বলে, হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দার সম্পদগুলো তালাশ করতে থাকবে। বান্দা কিয়ামত পর্যন্ত নিজে একে অপরের ধনী হওয়ার চিন্তা করবে, একে অপরের বংশের মর্যাদা দেখাবে, একে অপরের পরস্পরে নিজেদের মধ্যে ফখর আর গর্ব করবে। হাত্তা যুরতুমুল মাকাবির। তবে এমন সময় আসতে আসতে একদিন হঠাৎ করে আজরাইল এসে পাশে দাঁড়িয়ে যাবে। আজরাইল এসে যখন পাশে দাঁড়িয়ে যাবে, জানটা যখন কবজ করে নিবে, হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দাকে যখন কবরের মাটিতে নামিয়ে দেওয়া হবে, ওই বান্দার সমস্ত ফখর আর দাম্ভিকতা এক নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, লাউ আন্না লি ইবনে আদম ওয়াদিয়ান মিন যাহাবিন, যদি বনি আদমকে এক পাহাড় পরিমাণ স্বর্ণ দিয়ে দেওয়া হয়, আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ানি, তখন ওই বান্দা বলে যে আমাকে আরো দুই পাহাড় পরিমাণ সম্পদ দেওয়া হোক, দুই পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হোক। আল্লাহ রাসূল বলেছেন, লাং তামলা আফাহু, তার মন অন্তর কোনোদিন ভরবে না, একমাত্র ভরবে ইল্লা তুরাব, যেদিন তার মুখের উপরে মানুষ মাটি নিক্ষেপ করবে, তার দেহের উপরে মানুষ মাটি নিক্ষেপ করবে, যেদিন মানুষ তার সাড়ে সাত সাড়ে তিন হাত কবরের মধ্যে নামিয়ে দিবে, যেদিন মানুষ কবরের উপরে মাটি দিয়ে চলে আসবে, সেদিন তার জীবনের সকল আশা, সকল সংকল্প, সকল চিন্তা, সকল ফখর, সকল আনন্দ সেদিন নিমিষেই শেষ হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের সম্পদের আশা, মানুষের সম্পদের চাহিদা ওই সময় পর্যন্ত মিটবে না যতক্ষণ মানুষ কবরের বাড়িতে না যাবে। প্রিয় ভাই, কবর এত কঠিন একটা জায়গা। রাসূলের হাদিসের মধ্যে এসেছে, কাল কিয়ামতের কবরে যখন মানুষকে কবরের যখন পাঠায় দেওয়া হবে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, ইয়াত্তাবিউল মাইয়িতি সালাসাতুন, তিনটা জিনিস মানুষের সাথে কবরের কবরবাসীর সাথে তিনটা জিনিস পাশে পাশে যায়। এক নম্বর হলো আহলাহু ওয়া মালাহু ওয়া আমিলাহু, এক নম্বর হলো তার পরিবাররা ওই কবরবাসীর সাথে সাথে যায়। দুই নম্বর হলো তার সম্পদগুলো ও কবরবাসীর লোকের সাথে যায়। তিন নম্বর হলো ওয়া আমিলাহু, ওই ব্যক্তির আমলগুলো যায়। ফায়ারজিউ ইসনান, ওই কবরবাসীকে কবরে রেখে পরিবার লোকেরা চলে আসে, কবরবাসীকে রেখে সম্পদগুলো ওই কবরবাসীর সম্পদগুলো দুনিয়াতে বন্টন হতে থাকে। তিন নাম্বার হলো আমিলাহু, তার আমলগুলো শুধু কবরে যায়। বান্দার যদি আমল ভালো হয় ওই বান্দার কবরের ফয়সালা ভালো হবে, বান্দার যদি আমল খারাপ হয়ে যায় ওই কবরের ফয়সালা বড় ভয়াবহ হয়ে যাবে। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে এসেছে, যখন বান্দাকে কবরের মধ্যে রাখা হয় তখন বান্দাকে সর্বপ্রথম তিনটি ফেরেশতা চলে আর দুইটি ফেরেশতা চলে আসে। যেই ফেরেশতাগুলো চোখ অন্ধ, যেই ফেরেশতাগুলো কানে কানা, যে ফেরেশতাগুলো কানে শোনে না, ওই ফেরেশতাগুলো এসে আল্লাহ রাসূল বলেছেন ফায়াদরিবুহু দরবাম বিল হাদিদ, লোহার অস্ত্র দিয়ে এত জোরে বাড়ি মারে, ফায়াদিবু ফায়াদরিবুহু দরবাম বিল হাদিদ ফায়াসিহু সাইহাতান, বান্দা তখন চিৎকার করতে থাকে, শুধু মানুষ আর জিন ছাড়া সমস্ত প্রাণীগুলো ওই চিৎকারের আওয়াজ শুনতে পায়, ছটফট করতে থাকে। এমন আওয়াজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা এই কবরের আযাব দেখতে, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তাহলে তোমরা কম কম করে হাসতে আর বেশি বেশি কান্না করতে, আর কোনোদিন কান্না করার সুযোগ পেতে না। আল্লাহ রাসূলের সাহাবী হযরত উসমান কবরের পাশে গিয়ে চিৎকার করে কান্না করে, চিৎকার করে কান্না করে।
ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথীরা বলেন, ও ওসমান, আপনি এত কান্না করেন কেন? আপনি তো জাহান্নামের আলোচনা করলে কান্না করেন না, আপনি দুজকের আলোচনা করলে কান্না করেন না, আপনি কবরের আযাবের কথা শুনলে, কবর জিয়ারত করতে গেলে এত কান্না করেন কেন? হযরত ওসমান বললেন, আমি আমার রাসূলের মুখ থেকে শুনেছি, আল কবরু হুফরাতুম মিন হুফারিম মিনান নার, কবর হয়তোবা হবে সাপ বিচ্ছুর ঘর, হয়তোবা জাহান্নামের এক টুকরা হবে, আও রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, অথবা কবর হবে হলো জান্নাতের এক টুকরা বাগান। যে ব্যক্তি এই কবর থেকে পরিত্রাণ পাবে সেই মিজানে পরিত্রাণ পাবে, যে ব্যক্তি এই কবর থেকে পরিত্রাণ পাবে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পরিত্রাণ পাবে, যেই কবরে পরিত্রাণ পাবে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, এই কবরের চিন্তা আমাদেরকে দুনিয়া বিমুখতা আনতে পারে। কবরই এমন একটা জিনিস যে জিনিস আমাদেরকে সমস্ত গুনাহ থেকে বেঁচে রাখতে পারে। আমি যদি সারাদিন একটিবার যদি চিন্তা করি, হাই আজকেই যদি আমি কবরে চলে যাই, আজকেই যদি আমার আজরাইল এসে আমার জীবন কবজ করে নেয়, তাহলে আমার বাড়ি পড়ে থাকবে, আমার পরিবার পড়ে থাকবে, আমার গাড়ি পড়ে থাকবে, আমার সম্পদগুলো পড়ে থাকবে। আমি দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে আমার সম্পদগুলো বন্টন হতে থাকবে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার সাথে সাথে আমার গাড়িগুলো বন্টন হতে থাকবে, আমার বাড়ি বন্টন হতে থাকবে। হায় আফসোস, আমি কি নিয়ে কবরে যাব? মালিক যদি আমাকে জিজ্ঞাসা করে, বান্দা তোমাকে আমি ষাট বছর হায়াত দিয়েছিলাম, বান্দা তোমাকে আমি দেখার জন্য চক্ষু দিয়েছিলাম, বান্দা তোমাকে চলাফেরার জন্য আমি পা দিয়েছিলাম, বান্দা তোমাকে আমি কথা বলার মতো জবান দিয়েছিলাম, আজকে বলো তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? বান্দা যদি এই ফিকির করে, বান্দা সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবে, বান্দা আর কোনো গুনাহ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই বান্দাদের তৃষ্ণা, ওমার উম্মতে মুহাম্মাদের তৃষ্ণা ওই সময় পর্যন্ত মিটবে না যতক্ষণ তার মুখের উপরে কবরের মাটি না পড়বে। কবরের মাটি পড়লেই তার জীবনের সমস্ত খেলা নিঃশেষ হয়ে যাবে। তিন নম্বর কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমরা অবশ্যই বিশ্বাস করবে, ওই কবরের আযাবকে বিশ্বাস করবে। যখন কবরের আযাব হবে, যখন মানুষ চিৎকার করতে থাকবে, মা বাবাগুলো চিৎকার করবে, হাই সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে, সন্তান বাবার জন্য চিৎকার করবে, কোনো লাভ হবে না। যদি আমার আমল যদি কবরে ভালো হয়, আমার সাথে ভালো আখলাক করা হবে, নচেত কবর বলবে আলা হলাম, আমি হলাম, আমি হলাম বাইতুল গুরাবা, আমি হলাম সাপ পোকামাকড়ের ঘর, আমি হলাম একাকিত্বর ঘর। কবরের মাটিগুলো এক পাশ থেকে আর এক পাশে জড়ে যাবে, কবরের মাটিগুলো এক পাশ থেকে এক পাশে জড়ায় গিয়ে মানুষের হাড়গুলো একদিক থেকে একদিকে জোড়া হয়ে যাবে। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে পাওয়া গিয়েছে। প্রিয় ভাই, এটা মানুষ বিশ্বাস করবে সেদিন যেদিন কবরে যাবে। আজকে যদি বিশ্বাস না থাকতো তাহলে তো ফজরের নামাজে মানুষ পাওয়া যেত। যদি মানুষের কবরের ভয় থাকতো জোহরের নামাজে মানুষ পাওয়া যেত। যদি কবরের ভয় থাকতো তাহলে তো কেউ আর সুদ খাইতো না। কবরের যদি ভয় থাকতো কেউ তো আর ঘুষ খাইতো না। কবরের ভয় থাকলে কেউ ছিনতাই করতো না। কবরের ভয় থাকলে কেউ ডাকাতি করতো না। কবরের ভয় থাকলে কেউ চুরি করতো না। কবরের ভয় থাকলে কেউ মদ্যপান করতো না। কবরের ভয় থাকলে আর নাফরমানি করে নাস্তিকতার মতো পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে পাগলের মতো ঘুরতো না। ও প্রিয় ভাই, কবরে আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে। আমি ইমাম সাহেব আপনার জন্য কিছুই করতে পারবো না, আপনার বাবাও আপনার জন্য কিছু করতে পারবে না, আপনার সন্তানও কিছু করতে পারবে না। আমাদের জীবন থেকে যদি নেক আমল দিয়ে কবরে যেতে পারি, কবর আমাদের জান্নাতের টুকরা বানিয়ে দিবেন কে? আল্লাহ। কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন কে? চিৎকার করে বলেন আল্লাহ। প্রিয় ভাই, তিন নম্বর বিষয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাতারাউন্নাল জাহিম, সেদিন কাল কিয়ামতের ময়দানে মানুষ জাহান্নাম দেখতে পাবে। জাহান্নাম দেখার সাথে সাথে মানুষ পাগল হয়ে যাবে। হায় আফসোস, আজকে আমি জাহান্নামকে অস্বীকার করেছিলাম, আজকে জাহান্নাম আমার চোখের সামনে চলে আসছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কাল কিয়ামতের ময়দানে মানুষকে তার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাসূলের হাদিসে এসেছে, লা তাসালু কদম আবদিন ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করা বাদ দিয়ে কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনা, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, এই জীবন তুমি কার পথে খরচ করেছো। ওয়া আন শাবাবিহি ফিমা আবালা, তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুমি আল্লাহর রাস্তায় খরচ করেছো না দুনিয়ার পিছনে খরচ করেছো। ওয়া আন মালিহি ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, আর এই সম্পদগুলো কোথায় থেকে অর্জন করেছো। ও ফিমা ইনফাকা, এবং কোথায় খরচ করেছো। মাযা আমিলা ফিমা আলিমা, তোমাকে জানানো হয়েছে নামাজ পড়া ফরজ, তুমি কি নামাজ পড়েছিলে? তোমাকে জানানো হয়েছিল যাকাত দেওয়া ফরজ, তুমি কি যাকাত দিয়েছিলে? তোমাকে জানানো হয়েছিল সুদ খাওয়া হারাম, তুমি কি সুদ খেয়েছিলে? তোমাকে জানানো হয়েছিল ঘুষ খাওয়া হারাম, তুমি কি ঘুষ খেয়েছিলে? কাল কিয়ামতের ময়দানে এই পাঁচটি প্রশ্ন করা ছাড়া একটি বান্দাও পার হতে পারবে না। সেদিন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ধরে ধরে এই প্রশ্নগুলো নিবেন।
প্রিয় ভাই, এই জন্য আমাদের জীবনের সবচেয়ে দামি নিয়ামত হলো আমাদের হায়াত, আমাদের জীবন। এই নিয়ামত সম্পর্কেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ক্ষুধার্ত অবস্থায় রাস্তা থেকে বের হলেন। পাশে দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমরকে বললেন, ওমর, কি তুমি কেন বের হয়েছ? আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খাবারের কোনো জিনিস বাসায় নেই। আল্লাহ রাসূল একটু পরে দেখলেন আবু বকর সিদ্দিককে। আবু বকরকে বললেন, ও আবু বকর, তুমি কেন বের হয়েছ? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটুও খাবার বাসায় নেই, একটু খাবারের সন্ধানে বের হয়েছি। আল্লাহ রাসূল বললেন, চলো আমরা এক সাহাবীর বাড়িতে আমাকে দাওয়াত করেছে, চলো আমরা ওই সাহাবীর বাড়িতে যাই। সাহাবীর বাড়িতে গেলেন। আল্লাহ রাসূলের ওই আনসার সাহাবী আল্লাহ রাসূলকে দেখে এতটা সন্তুষ্ট হলেন, আল্লাহ রাসূলের জন্য এক বাঁধা খেজুর নিয়ে চলে আসলেন। আল্লাহ রাসূল খেজুর খাচ্ছিলেন, এমন সময় সে এক ছুরি নিয়ে গিয়ে একটি বকরি জবাই করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহমানদারি করাইলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিষ্টি পানি খাওয়াইলো, আল্লাহ রাসূলকে খেজুর খাওয়াইলেন। এবার আল্লাহ রাসূল হযরত ওমর আর আবু বকরকে বলছিল, ও ওমর, আবু বকর, ওই আল্লাহর কসম খেয়ে বলছি যে আল্লাহর কুদরতি হাতে আমার জীবন রয়েছে, আজকে যে তোমরা নিয়ামত ভক্ষণ করলে, এই নিয়ামতের প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে জিজ্ঞাসা করা হবে। কাল কিয়ামতের ময়দানে যদি আমরা এই জিজ্ঞাসার জবাব না দিতে পারি, এর কারণে আমাকে ভয়ঙ্কর শাস্তি দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কাল কিয়ামতের ময়দানে বান্দাকে যে নিয়ামত দেওয়া হয়েছে সে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি বান্দা ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে বান্দার নিয়ামত বাড়ায় দেওয়া হবে, বান্দার নিয়ামত বাড়ায় দেওয়া হবে। বনি ইসরাঈলের তিনজন ব্যক্তি ছিল, একজন ব্যক্তি হলো অনেক সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে। এমন সময় ওই সম্পদশীল ব্যক্তি মুসাকে ডাক দিয়ে বলে, ও মুসা, তুমি আল্লাহর কাছে বলো আমার সম্পদ কিভাবে কমে যাবে। একটু পরে যখন হাঁটতে শুরু করলো, দেখতে পাইছে একজন ব্যক্তি, একজন ব্যক্তি তার পরনে কোনো কাপড় নেই, তার ঘরগুলো হলো জীর্ণ শীর্ণ, তার বাড়ির মধ্যে কোনো খাবার নেই। ওই ব্যক্তি আল্লাহ রাসূল মুসাকে বললেন, ইয়া মুসা, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করুন আমাকে আল্লাহ কিভাবে সম্পদ দিবে। আমি তো একটু স্বাচ্ছন্দ্য বোধ চলতে চাই, আমি তো একটু সচ্ছলতা চাই, আল্লাহর কাছে আপনি জিজ্ঞাসা করুন।
এরপরে মুসা আর একটু সামনে বাড়িয়ে গেলেন। সামনে বাড়িয়ে গিয়ে দেখলেন একজন ব্যক্তিকে, যে ব্যক্তি পাও নাই হাতও নাই, একজন নীল মানুষ, যার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক নাই, যার ঘর বাড়ি নাই, যার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক নাই। ওই ব্যক্তি আল্লাহ রাসূল মুসাকে ডাক দিয়ে বলেন, ও মুসা, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করুন আমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন। দুনিয়াতে সমস্ত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন কোনো না কোনো উপকারের ক্ষেত্রে। আমাকে আল্লাহ হাত দেয় নাই, আল্লাহ আমাকে পা দেয় নাই, আমাকে সুন্দর অবয়ব দেয় নাই, আমাকে সুন্দর চেহারা দেয় নাই, আমার কোনো বংশ পরিচয় নাই, আমার কোনো পরিবারের সম্পলতা নেই, আমার কোনো অর্থ সম্পদ নাই, আমাকে কেন সৃষ্টি করেছে আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনজন ব্যক্তির কথা শুনলেন। তিনজন ব্যক্তির কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ তাআলাকে একের পর এক তিনটা প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা বললেন, যান, আপনাকে প্রশ্নের জবাব দিয়ে দেওয়া হয়েছে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ধনী ব্যক্তির কাছে আসলেন, ওই ধনী ব্যক্তি আসার পরে ওই ধনী ব্যক্তি আল্লাহ রাসূল মুসাকে জিজ্ঞাসা করছেন, ও মুসা পাইকাম্বর, আপনি বলুন, আপনাকে আমি বলেছিলাম আমার সম্পদ কিভাবে কমবে, আমাকে আল্লাহ এত সম্পদ দিয়েছে, কিভাবে এই সম্পদগুলো কমে যাবে, আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম। আল্লাহ বলেছে আপনি আল্লাহর কৃতজ্ঞতা করে ছেড়ে দেন, আল্লাহর শুকরিয়া আদায় করে ছেড়ে দেন, তাহলে আপনার সম্পদ কমে যাবে। ওই ধনী ব্যক্তি বলে উঠল, যে আল্লাহ আমাকে চক্ষু দিয়েছে, যে আল্লাহ আমাকে হাত দিয়েছে, যে আল্লাহ আমাকে পা দিয়েছে, যে আল্লাহ আমাকে এত সুন্দর জীবন দান করেছে, যদি আল্লাহ আমার সমস্ত সম্পদ কেড়েও নেয়, আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিব না। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই, চিন্তা করে দেখেছেন আমরা প্রতিদিন কত নিঃশ্বাস গ্রহণ করি, আমাদের জীবনের কত পথ চলা। আমরা যদি দেখি একটা চামড়ার স্যান্ডেল যদি এক বছর ব্যবহার করি, দুই বছর ব্যবহার করি, তিন বছরও ব্যবহার করি, ওই চামড়ার জুতার তলা একের পর এক ক্ষয় হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছে? আজকে আমার বয়স তিরিশ বছর, আমার বয়স চল্লিশ বছর, আমার বয়স ষাট বছর, সেই ছোট্টবেলা থেকে ওই পা দিয়ে হাঁটছি, ওই পাও তো চামড়ার বানানো, কিন্তু ওই পা আগের মতোই আছে, একটুকু তলা ক্ষয় নাই, একটুকু তলা ক্ষয় নাই। ওই চক্ষু দিয়েই দেখছি, যে চক্ষু দিয়ে হাজার হাজার কোটি কোটি মানুষ দেখছি, একটা বারের জন্য ওই চক্ষু বলে নাই আমার চার্জ শেষ হয়ে গিয়েছে। আল্লাহর কত বড় নিয়ামত, আমি নিঃশ্বাস নিচ্ছি, যেই নিঃশ্বাস এত বড় একটা নিয়ামত, যেই নিঃশ্বাস যদি আপনি হাসপাতালে নিতে চান, সামান্য পরিমাণ একদিনের নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন খরচ আপনাকে হাজার হাজার টাকা দিতে হবে, কিন্তু আমরা লক্ষ লক্ষ বার প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছি আর ছাড়ছি। কোনোদিন আমাদের মালিক আমাদের কাছ থেকে টাকা চাই না, আমাদের কাছ থেকে পয়সা চাই না। আল্লাহ চাই, বান্দা আমি তোমাকে আরো নিয়ামত দিব, তুমি আমার কদমে সেজদা দাও, তোমার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই, ওই বনি ইসরাইলের দ্বিতীয় নম্বর ব্যক্তির কাছে গেলেন। যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছে? ওই বান্দাকে বলা হলো, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন। ওই লোকটি বলে উঠল, আমি কিভাবে শুকরিয়া আদায় করব। আমাকে সম্পদ দেওয়া হয় নাই, আমাকে অর্থ দেওয়া হয় নাই, আমি কেন শুকরিয়া আদায় করব। এই কথা বলার সাথে সাথে তার সমস্ত কিছু ঘর, সামান্য পরিমাণ একটা ঝুপড়ির মতো ঘর, সেই ঘরটাও উড়িয়ে চলে গেল, তার পরনের কাপড়টা উড়িয়ে চলে গেল। তৃতীয় নাম্বার ব্যক্তির কাছে যাওয়ার পরে তৃতীয় নাম্বার ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও মুসা, আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন আমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করছিলেন আর বলছিলেন, ও আল্লাহর বান্দা, তোমাকে সৃষ্টি করা হয়েছে, একটা জাহান্নামের ছিদ্র আছে, ওই ছিদ্রের ভিতরে তোমাকে দিয়ে দেওয়া হবে, এই জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। ওই ব্যক্তি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহ তো আসমান বানিয়েছে, আল্লাহ তো সূর্য বানিয়েছে আলো দেওয়ার জন্য, আল্লাহ চন্দ্র বানিয়েছে আলো দেওয়ার জন্য, কিন্তু আমার জানা ছিল না আল্লাহ আমাকে দিয়ে কোনো কাজে নিবে কিনা। আমি আজকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ আমাকে দিয়েও তার জাহান্নামের কাজে নিবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার সাথে সাথে বান্দার সমস্ত শরীরকে আল্লাহ তাআলা সুস্থ বানিয়ে দিলেন, বান্দা সুস্থ শরীর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমরা বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। এই জন্য প্রিয় ভাই, সূরা তাকাসুর থেকে আমরা জানলাম, আমরা সম্পদের মায়ায় না পড়ি। সম্পদ হতে পারে, তবে সম্পদ এটা হওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, তবে সম্পদের কারণে যেন আমরা দিন থেকে দূরে না যাই, সম্পদ যেন আমাকে নামাজ থেকে গাফেল না করে দেয়, সম্পদ যেন আমাকে পর্দা থেকে গাফেল না করে দেয়, সম্পদের কারণে যেন আমার হিংসা বেড়ে না যায়, সম্পদের কারণে যেন আমার অহংকার না হয়ে যায়, ক্ষমতার কারণে যেন আমার অহংকার না হয়ে যায়। যদি এমনটা হয়ে যায়, এই সম্পদ কাল কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামের আযাবের মধ্যে ফেলে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরার সূরা তাকাসুরের এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।